আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা বসে রয়েছেন, বেচা বিক্রি কি খবর কাকা?
বেচানি কম, বেচানি কাস্টমার একবারই কম,
একেবারে কম না? কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকের বাজারে?
আমদানি আছে খারাপ না, ভালোই।
আমদানি আছে মোটামুটি ভালোই আছে না?
হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা, তো কাকা আজকে হাটের বাজারটা কেমন চলছিল পেঁয়াজের?
18,000 2400-2500,
গতকালকে বা পরশুদিন হাটের বাজারটা কেমন ছিল কাকা?
2500-2600 ছিল,
এখন কি আরো কম?
কম 100 150 কম, 18,000 কম, শ্যামবাজারও কম।
শ্যামবাজারও কম কাকা। এখন তো আর এলসি নাই না মার্কেটে?
না এলসি নেই, এলসি নেই, এলসি নেই।
এলসি নাই, কিন্তু দেশি পেঁয়াজের ভরপুর আমদানি আছে আর বাজারও কম
হ্যাঁ আমদানি আছে, বাজারও কম। কালকে আজকে দুইটা একটা কম।
কম। তো আমাদের যারা ব্যাপারী আছে, যারা এই যে শ্যামবাজারে পেঁয়াজের ব্যবসা করে, তাদের কি এখনো লস হয় কিনা?
এখন লসই আছে পেঁয়াজ, পেঁয়াজ এখন ব্যবসাটা ভালোই লস আছে। পেঁয়াজ ডেলি একটা দুইটা বারে আরে আরে কমে না। আরে কাল গেছে, কাল পরশু ছিল 2500-2600, এই পেঁয়াজ অনেক 64 63 62। হ্যাঁ এবারে হচ্ছে 65 66 পড়তে পেঁয়াজ।
মানে মানে গতকালকে থেকেও কমে, মানে পুরাই পেঁয়াজের বাজার ডাউন ডাউন।
আজকে কম, হ্যাঁ আজকে কম। হ্যাঁ ডাউন ডাউন।
আচ্ছা ঠিক আছে। কাকা, এই যে আমরা পেঁয়াজ গুলা দেখলাম, সব কি ফরিদপুরের না বিভিন্ন জেলারও আছে?
ফরিদপুর পাবনারও আছে, পাবনারও আছে।
মূলত ফরিদপুর, পাবনার এইসব জায়গারই না?
আচ্ছা হম
আচ্ছা, মানিকগঞ্জের কি আছে?
না মানিকগঞ্জ নেই,
মানিকগঞ্জ। আচ্ছা, রাজবাড়ি আছে?
ফরিদপুর রাজবাড়ি আছে।
রাজবাড়িরও আছে। আচ্ছা, তো কাকা আমরা আজকের মূল্য তালিকাটা জানতে চাই যে এই যে পেঁয়াজটা, এটা কোথাকার কাকা?
ফরিদপুরের
এটা কত চলছিল কাকা?
64 63 64
মানে 63 66। উপরে মাথা কত আছে?
উপরে মাথায় ভালো বেশ 65 টাকা আছে।
ওটা কি রাজবাড়ি নাকি?
রাজবাড়ি, রাজবাড়ি আছে, ফরিদপুর ভালো আছে।
আচ্ছা, তাহলে গতকালকে থেকে কম,
কম কম, হ্যাঁ বেচাকিনিও কম, আমদানি আছে খারাপ না, বেচাকিনি কম।
বেচা বিক্রি কম।
এখন তো আর আমাদের এলসির প্রয়োজন নাই কাকা।
দেশি পেঁয়াজ তো চলতেছে না, এলসি প্রয়োজন কেমন? দেশি পেঁয়াজ আছে, কাস্টমার
আর দেশি পেঁয়াজের বাজারও কম আছে না?
কম আছে।
কম আছে, অতটা বাড়ও নাই।
না, বারো কমছে, বারো তো আরো কমছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন 15 দিন 10 দিন আগে পেঁয়াজের বাজার আরো একটু বৃদ্ধি ছিল, সে তুলনামূলক এখন বর্তমানে একেবারে কম না কাকা?
আপনি দিচ্ছিল হ্যাঁ, 3-4টা কম। আজ তো 15 দিন আগে যা ছিল এতে 3-4টা কমে আছে। এলসি বন্ধ হয়েছে, বাজার আরো কমছে।
মানে অনেকটা কমে আছে।
অনেকটা, 2-3টা কমছে অনেকটা।
আচ্ছা ঠিক আছে কাকা। তাহলে আজকে আপনাদের এই যে আড়তে দেখলাম উপরে মানে 65 টাকা,
65 টাকা, মাথায় 65 টাকা, আর নিচে 62, 63।
আর নিচে 62, 63। ঠিক আছে কাকা। কাকা আমরা একটু রসুন নিয়ে কথা বলি। এই যে আমরা রসুন গুলা দেখলাম, রসুনের কি খবর টবর কাকা?
এটা হলো ফরিদপুরের, এটা হলো 60 টাকা।
জি,
এটা ফরিদপুরের 60 টাকা। আর এটা হলো নাটোরের 75, 70।
মানে নাটোরের রসুন 70-75,
হ্যাঁ, উপরে আছে 80 টাকা, যেটা একবার বেশি মুড়া।
মানে মোটাটা কত চলছে? 80 টাকা।
80 টাকা, নাটোরের মুড়ার 80 টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা। আর চায়না গুলো কত করে চলছিল কাকা?
চায়না 105, 100, হ্যাঁ, ভালোটা 110 টাকা আছে মাথায়।
আচ্ছা ঠিক আছে কাকা। বাজার কি লড়সড় দিবনি কাকা?
আর লড়সড় হইতেছে, ডেলি আটার একটা কমতি আছে, আর 4-5 দিন ধরে বাজার একটা আটার কমতি আছে, বাড়তেছে না তো।
বাড়ার সম্ভাবনা না,
না, বাড়ার সময় এটা বলা যাবে না, এটা কাঁচামাল বাড়তে পারে, এটা বলা যাবে না। কিন্তু বর্তমান আজকের অনুযায়ী দেখা যায় বেচানি দেখতো না, এরকম তোলা তো কমিয়ে দেবো, এরকম বেচানি হইলে বেচানি তো কাস্টমার নির্ভর করে, কিন্তু কাস্টমার না থাকলে কাস্টমার নাই।
বলা যাবে না। জি জি, আচ্ছা মানে আর এলসিরও আসার কোনো সম্ভাবনা নাই।
এলসি আসার যদি দেয়, ইউ দেয় চলে আইব, নাইলে নাই, যদি সরকার দেয় আইব।
আচ্ছা ঠিক আছে, না আসাটাই সবচেয়ে ভালো কাকা। এরা আমাদের ব্যাপারী ভাইরা
এখন তো বেশি পেয়ে তো বেচাই দিলে কম, আর ইন্ডিয়ার পেঁয়াজ যে মোটা ওইটা আইলে বেচাই হয়, ওইটা হইলে ওইটা বাজার ছাড়া বেচাই হয়, যেটা মোটা এটা।
কম। জি, আচ্ছা ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
Mobile number. তো কাকা আজকে যে একটু খুশি খুশি লাগে কাকা, কারণ কি?
এইটু আজ গান শুনলাম।
ও মানে গান শুনছিলেন না সেজন্য না? তো কাকা বেচা বিক্রি কেমন আছে আপনাদের কাকা?
বেচা কেনা খুব কম।
বেচা বিক্রি একেবারে স্লো,
হ্যাঁ, বেচা কেনা করছি এক ঘন্টা আগে 8টা 9টা পর্যন্ত বেচা কেনা করছি, এখন একদম এক বেচা কেনাই নাই।
বেচা কিনাই নাই। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি কম, বেচা কেনাও কম।
বেচা কিনো কম। কাকা এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায়কার কাকা?
পাবনা।
এটা কত চলছে কাকা আজকে?
60-61 বলে।
60 61। হাই হাই,
চিকন মালের চাহিদা নাই, যত মোটা হবে তত চাহিদা।
ওভার মোটা 70 টাকা বিক্রি হলো।
দেশি দেশি
দেশি। আর চিকনটা মিডিয়াম নাকি দামই বলে না, 60, 62, 63 বাজার।
আচ্ছা,
আর মোটা যত মোটা হবে তত দাম।
কাকার পিছনেরটা কোথায় কাকা?
এটা পাংশা।
সেটা কত চলছে?
কাল বিক্রি করেছিলাম 65, আজকে দামই বলে না।
হায় হ্যাঁ, এগুলো কোথায় কাকা?
পাবনা।
পাবনা বাপ কত চলছিল কাকা?
60, 61 দাম বলে, 65 বললে চলে যায়।
আর ওগুলো কাকা ওই যে
ওটা বিক্রি করলাম 62, 63। চিকন মাল, সব চিকন মাল, মোটাগুলো শেষ হয়ে গেছে।
মানে চিকন মালের দামই নাই।
ওইগুলো বেচলাম 68 টাকা।
এগুলো 68 টাকা না? কি পাবনা কাকা?
পাবনা।
পাবনার মাল 68 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা কাকা, আজকে বাজারটা কি গতকালকে থেকে কম না সেম?
হ্যাঁ, গতকাল থেকে একটু কম কম।
কম। হাটের বাজারটা কেমন চলছে কাকা?
হাটের বাজার কম, 2300 2500
2300 2500 টাকা
এর মাঝামাঝি, 2300 2500 এর মাঝামাঝি।
মাঝামাঝি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমাদের দেশি পেঁয়াজের বাজারই কম, আর এলসির প্রয়োজন নাই।
হ্যাঁ, না,
ঠিক আছে কাকা। কাকা রসুনের বাজারটা কত চলছিল কাকা?
সবই কম। রসুন 70 টাকা, 72 টাকা, 71 টাকা, যে যেরকম, কাস্টমার নাই।
মানে 70, 72, 75 না?
75 নাই, 72 টাকা।
72 টাকার, মানে 75 টাকা নাই।
রসুনের কাস্টমার নাই, পেঁয়াজটা 2-1 বছর বিক্রি করা যায়।
রসুনের কাস্টমার টোটাল নাই।
নাই।
আলু কি আছে কাকা?
আলু নাই,
বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
বিক্রি করে 3-4 দিন আগে 18 টাকা বেশি, 8 টাকা বিক্রি করেছিলাম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
কাকা আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন কাকা।
আমাদের প্রতিষ্ঠান মেসার্স বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
কাকা যোগাযোগ করতে পারে নাম্বারটা বলেন।
01718415977।
তো কাকা ভালো আছেন তো?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
তো কাকা আজকের বেচা বিক্রি আপনার কেমন আছে?
আছে বেকার বিক্রি আছে ভালো, কিন্তু গতকাল আজকে দাম একটু কম, মানে আমদানি বেশি, দাম একটু কম।
দাম কি কম?
গতকাল আজকে দাম কম, কাস্টমারও কম আছে।
আচ্ছা তো কাকা আপনাদের আরো পেঁয়াজ আছে কোন কোন জেলার?
আমার এখানে আছে পাবনার জেলা আর ফরিদপুরে।
আচ্ছা সবচেয়ে ভালো কোয়ালিটি পেঁয়াজ কোনটা কাকা?
ভালো করে এই যে সাহিদুল মার্কা, এই যে সাহিদুল মার্কা, এই সাহিদুল মার্কা লেখার ওটা ওই সাহিদুল মার্কা পেজ আমার ঘরের মধ্যে সবচেয়ে ভালো পেজ।
ভালো।
এই লোকটা খুব ভালো, এক নামের উপর চলে যায়। এক পেজ নিয়ে সবাই বলতেছে এই মার্কার পেজটা ভালো, সাহিদুল মার্কার পেজ খুব ভালো, সবাই বলতেছে।
সবচেয়ে মানে আচ্ছা কত চলছে কাকা?
এটা ব্যস্ত আছে আজকে 65 টাকা, মানে দাম তো কমে গেছে গা।
মাত্র? হাই হাই, সেই ভালো পেঁয়াজের বাজারই একেবারে ডস। আচ্ছা তো কাকা আজকে আপনাদের যেমন আরদের নিচে কত চলছে পেঁয়াজের বাজার?
আজকে নিচে আমার আর কাছে 62 টাকা,
60। যেমন এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল কাকা?
এই কিছুদিন আগে তো পেঁয়াজের দাম একটু ভালোই আসছিল, একটু কম হয়েছে, আমদানি বেশি হয়, কমে গেছে।
কমে গেছে না? কি কাকা হঠাৎ করে কমে গেছে, কি আবার বাড়ার সম্ভাবনা আছে?
এটা তো বলা যায় না, এটা কাঁচা মাল তো তার গতিতে চলে। কাঁচা মাল হলো এই নিয়ম, এই বাড়ে কমে। আমদানি যদি মনে করেন যে বেশি হতে কমে, আবার যদি এলসি হয় তো কমে। আমার মতো ওখানে মনে করেন কি যে এলসি পেঁয়াজ আর দরকার নাই, দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ চলবো। অনেক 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 পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
চলবে? আচ্ছা, মুড়ি কাটা আগ পর্যন্ত কি
মনে কাটা এক পর্যন্ত পেঁয়াজ থাকবে।
থাকবে না?
হুম হুম হুম।
আচ্ছা কাকা, আমরা এই যে রসুন দেখলাম, রসুন কত করে চলছিল কাকা?
রসুন চলতেছে আজকে বাজারে 105 থেকে 110, 110।
105 থেকে 10 টাকা। আর নাটোরটা কত চলছিল কাকা?
নতুন চলতেছে 72।
70-72 না?
হুম।
আচ্ছা, তাহলে আপনাদের আরদের সবচেয়ে যে পেঁয়াজটা ভালো ওইটা 65 টাকা,
ওটা 65 টাকা, সেটা এই সাইদুল মার্কা।
সাইদুল মার্কা।
আর আছে একটা হলো পাবনা।
আর এই যে এগুলা কত করে চলছিল কাকা এভারেজ?
এটা চলতেছে তোমার এখন যা আছে পেঁয়াজ, এই পেঁয়াজ 64, 65, 63, 62 এর মধ্যে আছে সব পেঁয়াজ এখন।
আচ্ছা ঠিক আছে কাকা, একটু জানতে চাইলাম যে আপনারা তো কমিশনে ব্যবসা করেন,
কমিশনের ব্যবসা।
পেঁয়াজ রসুনের কমিশন কেমন নেন?
পেঁয়াজের কমিশন হলো তোমার ব্যাপার থেকে 1 টাকা, আর পাইকার থেকে 40 পয়সা, আর রসুন হলো দুপক্ষ থেকে 1.5 টাকা, 1.5 টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।